কাম করছি, এগুলো কাম করছি কোনোদিন? আজকে ফার্স্ট টাইম।
বাড়ি ঘরে কাজ কর। মনে প্রথম বাড়ির কাজ করতেছি, ফার্স্ট টাইম। আমাদের পাকঘর ভেঙে গেছে গা, আব্বু আর আমি মিলে বাসার কাজ করা হয় না কোনো সময়, ফার্স্ট টাইম কিভাবে কাজ করি দেখেন। আগে তো নেই, খামগুলো কিনে রেখে দেওয়া হয়েছে, অনেক ভারী খাম। সামনে দেখাবো কিভাবে, দেখেন পাকঘরটা ভেঙে গেছে। ও সে অনেক বড় টিন নিছে, এই সিমেন্ট টিন এগুলা। হ্যাঁ, এগুলা তো এর আগে তো টিনের দিছে, তারপরে কাগজের দিছে। আমাদের পাকঘরে আসলে দেখাই অনেক বিশাল বড় টিন নিছে। এই যে আমারও অনেক কষ্ট হয়, দেখেন ডেকে থোয়া হয়েছে, কোন ধরে খুব বৃষ্টি। বাঁশ এগুলা সাম করা হয়েছে। শেল গাতাখোর।
হ্যাঁ,
দেই
আপনি যে বোঝেন ওই করেন।
এনে দে, এনে এনে করো, একটু দড়ি বাইরে এই করবা।
আচ্ছা,
তুই কি এটা ফার্স্ট টাইম নাকি গাতা করবা?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম গাদা করতেছি, দেখি কি হ গাদা খুঁড়ে খাই কিনা।
এটা কি করছিলি নাকি?
না না, এর আগে তো খালি গেলে কাম করছি, এগুলো কাম করছি কোনোদিন? আজকে ফার্স্ট টাইম।
আজকাল বাড়ি ঘরে কাজ কর নাকি?
হ্যাঁ, এই তো ভালোই তো লাগে, এ তো আরামের কোনো কি আছে?
কাজ করতে ভালোই লাগে। হ্যাঁ, তুই তো গাতা খুঁড়ি ফার্স্ট, এর আগে করছিস নাকি?
না না, এর আগে করিনি। বাউরের দাদা এলাম তো সামনে।
আবার দেখিস খামসার ভাঙ্গে পড়ে না তোর।
আমি বাউরের দাদা এলাম তো ভাঙ্গে রাও নাই।
তো? হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর,
এ খামের ডেবে গেল গা।
কিছু হবে না, সুন্দর বাক্সে। কি খাম বাংলা নাহি?